বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogra YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন মা বাবা অটোজ, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, Bogura. Mobile number zero one seven one eight six seven five six three seven. শুধু দর্শক মণ্ডলী, আমাদের কাছে বেশ কিছু নতুন কালেকশন এসেছে যা আপনাদেরকে দেখাবো। সর্বনিম্ন আমাদের কাছে একটা গাড়ি এসেছে, যে গাড়ি নাম ডায়াং হান্ড্রেড সিসির গাড়ি, যার দাম মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকায় আপনারা গাড়ি ক্রয় করতে যোগাযোগ করবেন মা বাবা অটোজ, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। মাত্র বারো হাজার টাকা দামের গাড়ি আমাদের শোরুমে আছে। শুধু দর্শক মন্ডলী, আর কথা না বাড়িয়ে এবার মূল গাড়িগুলো চলে আসি। বাজাজ প্লাটিনা গাড়ি রেজিস্ট্রেশন করা, যার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনের প্লাটিনা গাড়িটা ক্রয় করতে পারবেন, রেজিস্ট্রেশন করা। শুধু দর্শক মন্ডলী, এবার দেখবেন বাজাজ সিটি হান্ড্রেড হাফ টাকার নাম্বার, যার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় আপনারা বাজাজ সিটি হান্ড্রেড কোম্পানির গাড়ি ক্রয় করতে পারবেন। এবার দেখাবো আপনাদেরকে এফ জেড ভার্সন ওয়ান প্রথম মডেলের গাড়ি, যার দাম মাত্র বিরাশি হাজার টাকা। অনেক সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যে গাড়িটা আমি নিজেই চালাই। এফ জেড ভার্সন ওয়ান বিরাশি হাজার টাকা দাম। বিরাশি হাজার টাকায় রেজিস্ট্রেশন করা গাড়ি আপনারা ক্রয় করতে যোগাযোগ করুন মা বাবা অটোজ, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। শুধু দর্শক মন্ডলী, এবার আপনাদেরকে দেখাবো T V S Metro. T V S Metro registration করা, নওগাঁ রেজিস্ট্রেশন করা, আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন, যার দাম মাত্র বাহান্ন হাজার টাকা। বাহান্ন হাজার টাকায় আপনারা টিভিএস মেট্রো রেজিস্ট্রেশন করা গাড়ি ক্রয় করতে যোগাযোগ করুন মা বাবা অটোজ, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। শুধু দর্শক মন্ডলী, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।